বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। মহান আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন। আজকে আমরা যে এপিসোডটা করতেছি এটা স্পোর্টসম্যানদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটা এপিসোড। আমরা বেশিরভাগ স্পোর্টসম্যানরাই লিগামেন্ট, হাঁটুর এই চারপাশে খুব গুরুত্বপূর্ণ মেজর কিছু রগ আছে আমাদের। এই রগগুলো অনেক সময় স্পোর্টসম্যানদের বিভিন্ন sports অ্যাক্টিভিটিস করার সময় বা স্পোর্টসম্যান ছাড়াও যারা আছি অনেক সময় বেকায়দায় পা মচকানো বা লাফ দিতে গিয়ে বা বিভিন্ন কারণে আমাদের এই রগগুলো অনেক সময় ছিঁড়ে যেতে পারে, ড্যামেজ হয় অনেক সময়। অনেক সময় দেখা যায় অল্প একটু চাপ লেগে থাকে বিভিন্ন কারণে। তো এই সমস্যাগুলোর সমাধান আমরা কিভাবে করতে পারি বা এই সমস্যাটা হয়ে গেলে এর পরবর্তীতে কি করণীয়, আজকের এপিসোডে আমরা এগুলো নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথম যে বিষয়টা হচ্ছে যে একদম সাধারণ যখন একটা সুস্থ স্বাভাবিক আমরা স্পোর্টসম্যান থাকি তখন আমরা খেলাধুলার পাশাপাশি কিন্তু আমাদের অবশ্যই ফিজিক্যাল ফিটনেসের দরকার হয়। ফিজিক্যাল ফিটনেসের দরকার হয়, সাথে সাথে আমাদের কার্ডিওর এক্সারসাইজের দরকার হয়, সাথে সাথে আমাদের কিছু প্রাথমিক পর্যায়ে আমাদের স্ট্রেচিংয়ের দরকার হয়। এই স্ট্রেচিংটা গুরুত্বপূর্ণ। এই সবগুলো বিষয় একটা স্পোর্টসম্যান যখন মেনে চলবে তখন সে ইনজুরিতে অনেক কম পড়বে। আচ্ছা, আজকের এপিসোডটা স্পেশালি আমরা লিগামেন্ট বা হাঁটুর জন্যই মোটামুটি আমরা চেষ্টা করছি করার জন্য। তো আমাদের হাঁটু, আবারও বলছি, হাঁটুর বেশিরভাগ স্পোর্টসম্যানদেরই যে প্রবলেমটা থাকে এসিএল, আমাদের এই হাঁটুটার ভিতর দিয়ে নিচে থেকে উপরের দিকে মাঝখানে মাঝ বরাবর একটা খুব গুরুত্বপূর্ণ রগ থাকে। এটা যাদের ছিঁড়ে যায় তখন দেখা যায় কি এই হাঁটুটা ডিসপ্লেস হয়ে যায়, অনেক সময় ঘুরে যায়, অনেক সময় এই পায়ে জোর কমে যায়, এই প্রবলেমগুলো হয়। তো এই প্রবলেমগুলো হওয়ার আগে ওই রগগুলোকে সাপোর্ট করতে হলে আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনারা এই লেগসের মাসেলগুলোকে শক্তিশালী করতে হবে। তো এই মাসেলগুলোকে শক্তিশালী করতে হলে আপনারা সাধারণত আপনাদের লেগসের কিছু ব্যায়াম আছে গুরুত্বপূর্ণ, এই ব্যায়ামগুলো করতে হবে। এটা হচ্ছে নাম্বার 1। এর পরবর্তীতে যে বিষয়টা, যদি কোনো কারণে কোনো স্পোর্টসম্যানের বা কোনো সাধারণ মানুষের লিগামেন্টটা ছিঁড়েই যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পুনরায় আপনাদের স্ব অবস্থানে ফিরে আসার জন্য আপনাকে অবশ্যই তখন এই লিগামেন্টটার একটা অপারেশন বা সার্জারি করতে হয়। সেই সার্জারি করার প্রাথমিক যেই আপনার দেখা গেছে 6 মাস, 7 মাস, 8 মাস, এটা তো ডাক্তারি ট্রিটমেন্টে আপনি থাকবেন। এর পরবর্তীতে আস্তে আস্তে আপনার স্বাভাবিক জীবনে ফিরে আসতে হলে আপনাকে অবশ্যই কিছু লেগসের ব্যায়াম করে লেগস মাসেলের যেই উইকনেসটা থাকবে এটা কাটিয়ে আপনাকে স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে হবে। তখন আবার আপনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন, দৌড়াতে পারবেন, খেলতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়েই আমরা যাদের দেখা গেছে লেগস মাসেল উইক তাদের জন্য এবং যাদের বিভিন্ন কারণে লিগামেন্টের প্রবলেম হয়েছে, আপনারা অপারেশন করেছেন, বছরখানেক হয়ে গেছে, আমরা একটা জিনিস খুব ভালো করে বলতে চাচ্ছি যে আপনার যদি অপারেশন হয়ে থাকে তাহলে প্রাথমিক প্রথম 6 মাসে ডাক্তাররা আপনাদেরকে যেইভাবে সাজেশন দিবে, যেই ব্যায়ামগুলো করতে বলবে ওই ব্যায়ামগুলোই ওইভাবে করবেন। কারণ আপনার সিচুয়েশনটা কিন্তু কোনোভাবেই দেখা গেছে না দেখে রিড করার মতো না। সেই ক্ষেত্রে আপনার ডাক্তার আপনাকে যেইভাবে সাজেশন দিবেন, কারণ অনেকেরই কিন্তু 6 মাসে 8 মাসে রিকভার হয় না, বিভিন্ন কারণে দেখা যায় অপারেশনটা বিভিন্ন কারণে ভালো না হলে বা আপনার বডিটা যদি ওইভাবে এটাকে রেসপন্স না করে, ওইভাবে না শুকিয়ে থাকে, বিভিন্ন কারণে আপনাকে যেভাবে অবজারভেশন করে ডাক্তার নিয়ে যাবে সেইভাবে যাবেন। যদি কোনো কারণে আপনি দেখেন যে না, মোটামুটি ডাক্তার আপনাকে ব্যায়াম সাজেস্ট করতেছে, তা সেই ক্ষেত্রে আপনি এই 2-3টা ব্যায়াম করে আপনার লেগস মাসেলটা স্ট্রং করতে পারেন। আর হচ্ছে যে যদি আপনারা যারা সুস্থ আছেন তারা লেগস মাসেলগুলোকে শক্ত করার জন্য, সুন্দর করার জন্য, শক্তিশালী রাখার জন্য এই ব্যায়ামটি করতে পারেন। প্রথম ব্যায়ামটা যেটা আমরা দেখাচ্ছি এটা লেগ স্কোয়াট। আপনার এরকম একটা কাঠ দিয়ে, কাঠ নিয়েও করতে পারেন, কাঠ ছাড়াও করতে পারেন। আমি কাঠ দিয়ে দেখাচ্ছি। হিলটা আপনার পায়ের হিলগুলো কাঠের উপরে রেখে দিবেন, এভাবে দাঁড়াবেন, হাতটা সামনেও রাখতে পারেন, হাত এভাবেও রাখতে পারেন। এটা আপনি 20টা করে বা 25টা করে, 20টা করে বা 25টা করে আপনি 3টা বা 4টা সেট করবেন। বসবেন কিভাবে? স্ট্রেট। এই আপনার পিছনে টুল আছে এরকম একটা অবস্থানে, এভাবে 1 2 3, অথবা হাতে এভাবে রেখে 4 5 6 7 8 9, 10। এই ব্যায়ামটা বিশেষ করে ফুটবলারদের জন্য খুবই কার্যকরী। এই ব্যায়ামটা ইচ্ছা করলে আপনারা আপনার ওয়েট নিয়েও করতে পারবেন। এখন আমরা পরবর্তী আরেকটা লেগসের ব্যায়ামে চলে যাচ্ছি, চলে আসুন। এইটা সাইকেলিংটা যাদের লিগামেন্টের অপারেশন হয়ে গেছে, এর এক বছর পরবর্তীতে এই ব্যায়ামটা খুবই দরকার হয়ে থাকে পাটাকে সুন্দর সচল করার জন্য এবং স্ট্রং করার জন্য। সেই ক্ষেত্রে আপনার সাইকেলটা যদি এমন অবস্থায় থাকে যে এটার পাওয়ার একটু কমানো যায় বা বাড়ানো যায়, সেই ক্ষেত্রে আপনি প্রথমে অল্প একটু এটাকে হার্ড পজিশনে নিয়ে নেবেন, অল্প। এইভাবে আপনি 3 থেকে 5 মিনিটের মতো সাইকেলিং করবেন। প্রাথমিক অবস্থায় আপনি আস্তে আস্তে করবেন, তাড়াহুড়া করবেন না। বারবার বলছি, প্রাথমিক অবস্থায় আপনি আস্তে আস্তে করবেন, তাড়াহুড়া করবেন না। 3 থেকে 5 মিনিট এভাবে আপনি দুইবার বা তিনবার করবেন। লাস্ট একটা ব্যায়াম আপনাদেরকে দেখাচ্ছি লেগসের, লেগস এক্সটেনশন। এটাও আস্তে আস্তে করবেন, প্রথম অবস্থায় হালকা ওয়েট নেবেন। এভাবে আপনি 10টা করে তিনবার করবেন এই ব্যায়ামটা, 10টা করে 3 সেট।